আসসালামু আলাইকুম পোলাপাইন, আশা করি সবাই ভালো আছো। তাই একটা ব্যাপার নিয়ে বাবা দুশ্চিন্তায় আছি এই 2-3 দিন। তো ভাবলাম যদি তোমাদের সাথে না বলি বাবা, তা অনেক বড় অঘটন ঘটে যেতে পারে। তো কথাটা হচ্ছে, গুগলে আমি আজকে সার্চ, 2 দিন আগে সার্চ দিয়েছি। তো সার্চ দিলাম হচ্ছে বাংলাদেশের বর্তমান জনসংখ্যা কত। তো দেখলাম বাবু প্রায় 16 কোটির উপরে। কিন্তু আমার কিন্তু ব্যাপারটা ঠিক লাগলো না।
বাইগান।
তারপরে কি করলাম, এই আজকে আটটুকুন আগে আমি আবার সার্চ দিলাম, তো সেম প্রশ্ন সেম উত্তর। এখন ব্যাপার হচ্ছে যদি এটা সঠিক কি ভুল, এটা আপনারা একটু বলুন দেখি।
কাকা, সঠিক উত্তরটা আমি বলি।
তুই কি বলবি? তুই জানিস? বল তো।
কাকা, প্রায় 16.5 কোটি।
এই বেটা, এই, এই, এটা সত্যি? হ্যাঁ, এটা সত্যি? শালা, আমি প্রমাণ করে দিচ্ছি এটা মিথ্যে, দেখবি? তুই শোন, তুই শোন, এদিক কি বলি শোন। তো ও বলছে হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা নাকি 16 কোটির উপরে। তো আমার কথা হচ্ছে বাংলাদেশে যদি এত লোক থাকে, তা আমার ভিডিওতে বাবা 100, 200, 500-র বেশি ভিউ হয় না কেন? হ্যাঁ, যদি সত্যি জনসংখ্যা এত বেশি থাকতো তাহলে তো আমার ভিউ হয়তো 1 কোটি, 2 কোটি বা কত বাদ দিলাম বাবা, 1 লাখ তো হয়তো।
বাইগান।
আমার ভিউ আসে 500, 500, 1000 কেন বাবু? যদি আসলে জনসংখ্যা থাকতো এত বেশি, তাহলে আমার ভিডিও তো এত ভিউ হইতোই। তাহলে আপনারা এটা সমাধান করুন, দেখি আসলে কি এটা কিনা। আর আপনারা কমেন্ট করুন কেন আমার এই ভিউ কম আসতেছে, তাহলে কি আমার ধারণা সঠিক নাকি এই ব্যাটার? তো থাকুন, ভালো থাকুন সবাই, টাটা।